তাড়াতাড়ি করো ভাই।
এই তো, এই তো গোপাল দাদা, এই তো খানিকক্ষণের মধ্যেই সব শস্য ওই বস্তাবন্দি হয়ে যাবে।
খুব ভালো কথা। তাহলে কাল সকাল সকালই সব বস্তা গরুর গাড়িতে চাপিয়ে মুর্শিদাবাদে নবাবের কাছে পাঠিয়ে দেওয়া যাবে। আচ্ছা ভাই, চাল ডালগুলো সব ভালো করে ঝাড়া বাছা করে নিয়েছো তো? দেখো যেন কোনো শস্যের সাথে আবার কাঁকড় মাটি না মিশে যায়।
তুমি নিশ্চিন্তে থাকতে পারো, সব একেবারে ঝাড়া বাছা।
তা কাজ তো প্রায় মিটে এলো দেখছি। আমি তাহলে এখন গিয়ে মহারাজকে খবরটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিশ্চিন্তে যেতে পারো।
কিরে, কাজ শেষ?
আর ঘন্টাখানেকের মধ্যেই হয়ে যাবে।
শোন, কিছু বস্তায় শস্যের সাথে কাঁকড়, মাটি, নুড়ি ভেজাল মিশিয়ে দে।
ভেজাল? ভেজাল মেশাবো কেন?
তাতে কিছু শস্য বেঁচে যাবে, আর বেঁচে যাওয়া শস্যগুলো আমার বাড়িতে পাঠিয়ে দিবি। দেখো বোকার মতো কেমন দাঁড়িয়ে আছে দেখো। আরে এর জন্যে তোরা বকশিস পাবি।
কিন্তু গোপাল দাদা যে বলল।
আরে রাখ তোদের গোপাল দাদার কথা, সে ধর্মপুত্র যুধিষ্ঠির হতে পারে, কিন্তু তোদেরও তো বাড়তি কিছু পয়সা দরকার।
না না, এরকম খারাপ কাজ আমরা করতে পারবো না।
ভালো কথা বললাম, কানে গেল না। তোরা সকলে দেখছি খুব গোপাল দাদার ভক্ত হয়ে উঠেছিস। তাহলে মর, বাড়তি রোজগারের সুযোগ পেয়েও যখন হাতছাড়া করলি, তখন ওই বাঁধা মজুরিতেই খেটে মর, যত সব।
বুঝলে রানী, মাঠ থেকে শস্য কেটে নবাবের কাছে পাঠাতে মন্ত্রী এত গড়িমসি করছিল যে কি বলবো। ভাগ্যিস ভাগ্যিস গোপাল এসে দায়িত্ব নিল। দেখবে ঠিক সময় মতো নবাবের খাজনা মুর্শিদাবাদে পৌঁছে যাবে।
গোপাল আছে বলেই তো সব দিক দিয়ে ভরসা।
ভেতরে আসবো মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। তা ওদিকের খবর কি? নবাবের খাজনা শস্য কি প্রস্তুত?
হ্যাঁ মহারাজ, যেটুকু বাকি আছে সেটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে।
ভালো ভালো ভালো, খুব ভালো। তা কালকেই কি?
হ্যাঁ মহারাজ, কাল সকালেই এক ডজন গরুর গাড়ি মুর্শিদাবাদের দিকে যাত্রা শুরু করে দেবে।
দেখেছো দেখেছো রানী, গোপালের কি পরিপাটি কাজ। দাও দাও দাও, ওকে একটু মিষ্টি আর শরবত দাও।
আমি এক্ষুনি আনাবার ব্যবস্থা করছি।
না রানীমা, এখন থাক।
কেন গোপাল, থাকবে কেন?
এখনই তো বাড়ি গিয়ে চান করে ভাত খাবো। তবে একান্তই যদি খাওয়াতে চান তাহলে কিছু মিষ্টি আর শরবত মাঠে পাঠিয়ে দিন। সকাল থেকে লোকগুলো বড্ড খেটে চলেছে রানীমা।
গোপাল, তোমার মনের মধ্যে এত দয়া।
দয়া নয় রানীমা, সামান্য একটু সহানুভূতি। আর এ সবই তো মহারাজের কাছ থেকে শেখা।
ভেবেছিলাম বস্তায় ভেজাল মিশিয়ে দিয়ে কিছু বাড়তি রোজগার করব, কিন্তু ওই পেট মোটাটার জন্যে আমার সে বাড়া ভাতে ছাই পড়ে গেল। ধুর ধুর, ভালো লাগে না।
বলো কি উজির, খাজনা এসে গেছে?
হ্যাঁ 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 হুজুর, এই ফাঁকে নিজের ঢাক নিজেই একটু বাজিয়ে নি। আসবেন না কেন হুজুর? আসলে খাম্বাজ রাজ আর কৃষ্ণচন্দ্রকে এমন ভয় দেখিয়েছিলাম না,
ভয় দেখিয়েছিলে?
দারুণ ভয় দেখিয়েছিলাম। স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলাম যে নির্দিষ্ট সময়ের মধ্যে খাজনা না এসে পৌঁছলে মোটা রকমের জরিমানা করা হবে।
বাবা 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 বাবা, বহুত খুব বহুত খুব বহুত খুব। এই না হলে আমার উজির। হ্যাঁ, তা উজির, ওই সব চাল ডালগুলো রেখেছো কোথায়?
আমাদের সব থেকে বড় ভাঁড়ারে। নিজের চোখে যদি একবার দেখতেন দিল তাহলে একেবারে খুশ হয়ে যেত আপনার। আহা, কত বস্তা, কত বস্তা।
তাহলে চলো একটু দিল খুশ করে আসা যাক।
যাবেন?
হ্যাঁ, ভাড়ারে গিয়ে বস্তাগুলো একবার নিজের চোখে দেখে আসা যাক।
তাই চলুন জাহাপানা। কি হে ভাঁড়ার রক্ষক, গেলে কোথায়?
আরে আরে কি সৌভাগ্য আমার, স্বয়ং স্বয়ং নবাব বাহাদুর এসেছেন।
ভেতরে নিয়ে চলো তো দেখি।
আসুন আসুন জাহাপনা।
বাবা বাবা বাবা, চমৎকার সাজিয়ে রেখেছো দেখছি।
সে তো রেখেছি, কিন্তু কিন্তু একটু গোলমাল ধরা পড়েছে হুজুর।
গোলমাল? কিসের গোলমাল?
আগে ওই কিছু বস্তার শস্যে ওই কাঁকড় মাটি এই সব ধরা পড়েছে।
সে কি, কে করেছে এমন বেয়াদবি?
আগে আগে সেটাই তো বুঝতে পারছি না জাহাপনা। আসলে আসলে কৃষ্ণনগর আর খাম্বাজ এই দুই রাজ্য থেকে একসঙ্গে এত বস্তা এসে পড়েছিল যে ওই তাড়াহুড়োর মাথায় শুধু বস্তা গুনতি করেই ভাঁড়ারে তুলে ফেলা হয়েছে। কিন্তু এখন কয়েকটা বস্তা খুলতেই দেখা যাচ্ছে যে।
কতল করবো, আমার সঙ্গে এমন তঞ্চকতা করছে। যে আমার সঙ্গে এরকম তঞ্চকতা করেছে তার ধর থেকে মুন্ডু আলাদা করে দেবো।
সে না হয় করবেন, কিন্তু কিন্তু যে এই কাজটা করেছে তাকে ধরবেন কি করে? এখন তো সব বস্তা মিলেমিশে ওই যাকে বলে মুড়ি মিছড়ি একদর হয়ে গেছে।
তবুও ধরবো, মানে ধরতেই হবে। মাথা খেলাও উজির, মাথা খেলাও।
সে না হয় খেলাবো, কিন্তু আমি বলি কি, এখানে দাঁড়িয়ে চেঁচামেচি করলে আপনার শরীর খারাপ হতে পারে। তার চেয়ে চলুন প্রাসাদে ফিরে চলুন, ঠান্ডা মাথায় দুজনে মিলে কিছু একটা ভাবা যেতে পারে।
কি গোপাল, বাজার হয়ে গেল?
আগে হ্যাঁ।
হাতের থলিটা তো দেখছি বড্ড ছোট, তা কি কিনলে?
ওই তো কটা আলু, একটা পুঁচকে বেগুন, সামান্য লাউ শাক আর কুচো মাছ।
আমার কিন্তু এত কমে আবার হয় না। আমার রোজ গোটা মাছ চাই, টাটকা আনাজপাতি চাই। আসলে আমি তো আর তুমি নই।
হ্যাঁ সে তো জানি, আর সেই জন্যই তো ওই বাঁহাতের বাড়তি রোজগারের জন্য সারাক্ষণ ছোক ছোক করেন।
খুব বেড়েছ গোপাল, দাঁড়াও, সুযোগ পেলে এমন অবস্থা করব না যে কেঁদে আর কুল পাবে না।
কি হলো উজির, মাথা থেকে কিছু বের হলো?
চেষ্টা তো করেই যাচ্ছি হুজুর, কিন্তু
কি করে বের হবে? কাবাব আর বিরিয়ানি খেয়ে খেয়ে তো মাথার ঘিলুতে চর্বি জমে গেছে। শোনো, তোমার ভরসাতে না থেকে আমি নিজেই একটা মতলব বের করে ফেলেছি।
বের করে ফেলেছেন? বলুন বলুন, শুনি বলুন।
না, এখন কিছু বলবো না, তবে কৃষ্ণচন্দ্র আর খাম্বাজ রাজাকে খবর পাঠাও, আমি যা বলবো তাদের সামনেই বলবো।
ঠিক আছে।
এই যে বুড়ো, একটু যাও তো।
এই দুপুরবেলা কোথায় যাব প্রাণেশ্বরী?
এই রাজবাড়িতে গিয়ে কুচো মাছের লাউ শাক চচ্চড়ি দিয়ে এসো। মহারাজ খেয়ে বলবেন কেমন রেঁধেছি আমি, অমৃত না গরল।
দাও তাহলে, দিয়ে আসি। মহারাজ।
আরে গোপাল যে, কি খবর?
না খবর কিছু নয়, আসলে আপনাদের বৌমা ওই কুচো মাছ দিয়ে একটু লাউ শাক চচ্চড়ি করেছে। মহারাজ যদি একটু খেয়ে দেখেন।
ও মা, লাউ শাক চচ্চড়ি, দাও দাও, আমি খাবো আমি।
কিন্তু মহারাজ,
উনি তো ভোরবেলাতেই মুর্শিদাবাদ চলে গেছেন।
মুর্শিদাবাদ? কিন্তু কাল রাজসভাতে তো কিচ্ছুটি বললেন না।
জানলে তো বলবেন। আসলে কাল রাতেই তো খবর পেলেন যে নবাব জরুরি তলব করেছেন।
নবাবের জরুরি তলব, ব্যাপারটা কেমন যেন খটোমটো ঠেকছে। ঠিক আছে, বাটিটা রাখুন, খেয়ে বলবেন কেমন রেঁধেছে আমার গিন্নি।
তোমরা দুজনেই নির্দিষ্ট সময়ের মধ্যে খাজনা বাবদ অনেক ধান চাল পাঠিয়েছো, এর জন্য আমি খুব খুশি।
আজ্ঞে, আপনাকে খুশি করাই তো আমার কর্তব্য।
কিন্তু তার মধ্যে অনেক বস্তায় ভেজাল আছে।
মানে?
মানে অনেক বস্তাতে ধান চালের সঙ্গে কাঁকড়, মাটি আর নুড়ি মেশানো আছে।
সে কি?
আমি কিন্তু কোনো ভেজাল বস্তা পাঠাইনি হুজুর।
আমিও পাঠাইনি।
দুজনেই যদি না পাঠাও তাহলে পাঠালো কে? ভূতে?
বলুন বলুন, কে পাঠালো বলুন? ভূতে?
সেটা কি করে বলি বলুন তো?
এখন সব বস্তা মিলেমিশে গেছে, তাই আসল অপরাধী যে কে সেটা বোঝা যাচ্ছে না। তবে আপনাদের মধ্যে একজন তো পাঠিয়েছেই।
তোমরা যদি নিজেদের দোষ স্বীকার করে নাও তাহলে শাস্তি কমে যাবে, আর অস্বীকার করলে কি যে হবে সেটা তোমরা কল্পনাও করতে পারছো না। জানতাম তোমরা নিজের মুখে কেউ দোষ স্বীকার করবে না, তাই আমি এক গুণিনের কাছে গিয়েছিলাম, তিনি আমাকে দুখানা গাছের বীজ দিয়েছেন, আর সেই বীজ এখন আমি তোমাদের দেবো।
গাছের বীজ নিয়ে কি করব জাহাপানা?
টবে পুঁতবে। গুণিন বলেছেন যার মনের মধ্যে পাপ আছে, মানে যে বস্তায় কাকড় মিশিয়েছে, এ বীজ থেকে কখনোই গাছ বের করতে পারবে না, আর যে নির্দোষ একমাত্র তার বীজ থেকেই গাছ বের হবে। উজির,
আদেশ করুন জাহাপানা।
ওদের একটা করে বীজ দিয়ে নিজেদের রাজ্যে পাঠিয়ে দাও।
আমি এক্ষুনি দুজনের হাতে দুটো বীজ ধরিয়ে দিয়ে যাবার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি।
আর ওদের বলে দিও ঠিক এক মাস বাদে টব শুদ্ধ গাছ এনে আমায় দেখাতে হবে। গাছ দেখাতে পারলে বেঁচে গেল, আর না দেখালে মৃত্যু। হ্যাঁ।
হে মা, বীজ থেকে যেন গাছ বের হয়। আমার মুখ রক্ষা করো মা।
এত এত উতলা হচ্ছেন কেন? আপনি তো কোনো পাপ করেননি। দেখবেন বীজ থেকে গাছ ঠিক বের হবে।
হ্যাঁ মহারাজ, দেখবেন নিয়ম মতো 2-4 দিনের মধ্যেই অঙ্কুর বের হবে।
হলেই ভালো, আর না হলে?
না হলে আপনার কি খুব আমোদ হবে মন্ত্রীমশাই?
না না, আমোদ হবে কেন? ইয়ে মানে মহারাজের শাস্তি মানে তো আমাদেরই শাস্তি, তাই না মহারাজ? নবাবের কোপে পড়ে মহারাজের গর্দান গেলে ওই নবাবকেই আচ্ছা করে তৈলমর্দন করে কৃষ্ণনগরের সিংহাসনে বসতে হবে আমাকেই। হ্যাঁ, <laughs> দেখি কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়।
মহারাজ আমাদের ডেকেছেন?
আর ডেকেছেন, আমার তো সর্বনাশ হয়ে গেছে মন্ত্রী। 15 দিন হয়ে গেল, দেখো দেখো এখনো বীজ থেকে অঙ্কুর বের হয়নি।
তাই তো, এটা তো বড় চিন্তার কথা। এই মৌকায় গোপালকে পেঁচে ফেলতে হবে। আচ্ছা গোপাল, এবার তো বস্তা ভরার দায়িত্বে ছিলে তুমি, সত্যি করে বলো তো, তুমি আবার চালে ডালে কাঁকড় মিশিয়ে দাওনি তো?
কি বলছেন আপনি? আরে চালে ডালে আমি কেন কাকড় মেশাতে যাব?
<laughs> না মানে মানুষের মন তো, হয়তো লোভে পড়ে এমনটা করে ফেলেছো।
এটা করে আমার লাভ?
<laughs> এ তো খুব সোজা অঙ্ক, মানে যতখানি কাঁকড় মেশালে ততখানি চাল ডাল নিয়ে গিয়ে ঘরে তুলে ফেললে।
বাজে কথা মহারাজ, বিশ্বাস করুন এমন কাজ আমি করিনি মহারাজ।
তাহলে 15 দিন কেটে যাবার পরও বীজ থেকে অঙ্কুর বের হচ্ছে না কেন?
হ্যাঁ, কেমন দিলাম গোপাল। সেদিন বাজারে আমার বাঁহাতের বাড়তি রোজগার করা নিয়ে অনেক কথা শুনিয়েছিলে, এবার ঠেলা সামলাও।
কি হলো গোপাল, তুমি তো এত কথা বলো, তা এখন চুপ করে আছো কেন?
আমার মনে হয় বীজটা নিষ্ফলা, মানে বন্ধা। এ বীজ থেকে গাছ হবে না মহারাজ।
কে আমার বীজ বিশারদ এলেন রে, অমনি ফট করে বলে দিলেন এটা নিষ্ফলা বন্দা বীজ। বলি, বীজ আবার কখনো বন্দা হয় নাকি?
হয় মন্ত্রীমশাই, বীজকে নুন জলে দু একদিন ভিজিয়ে রাখলেই বীজ বন্ধা হয়ে যায়।
নবাবের আর খেয়ে দেয়ে কাজ নেই, তিনি এত সব করতে যাবেন।
হ্যাঁ, আর তিনি এসব করতে যাবেনই বা কেন?
হয়তো তার অন্য কোনো উদ্দেশ্য আছে।
আর একটাও বাজে কথা নয়, আমি বেশ বুঝতে পেরেছি এইসব কুকাজের মূলে হচ্ছ তুমি। উফ, আমার না মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে। কেন যে তোমার মতো একটা জোচ্চোরের হাতে আমি এই দায়িত্ব দিয়েছিলাম।
মহারাজ, আমি এখনো বলছি আমি নির্দোষ।
আবার কথা! যাও যাও, এই মুহূর্তে দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
কি হলো, মহারাজের কথা তোমার কানে গেল না? যাও, চলে যাও।
আর যাবার আগে শুনে যাও, আমি কিন্তু তোমায় সঙ্গে করে মুর্শিদাবাদে নিয়ে যাব। নবাবকে বলে যথাযথ শাস্তির ব্যবস্থা করব তোমার। যাও যাও।
দেখলেন তো মহারাজ, আমার কিঞ্চিত দেরি হচ্ছিল বলে কার হাতে তুলে দিয়েছিলেন এত বড় দায়িত্ব। কি হলো মহারাজ, কিছু বলুন।
আচ্ছা মন্ত্রী, গোপালের কথা মতো বীজটা কি সত্যি সত্যি নিষ্ফলা? মানে বিজ্ঞানীও এখনো কৃষ্ণনগরে নেই, সে থাকলে না হয় তাকে দিয়ে পরীক্ষা করিয়ে নেওয়া যেত।
এখন এখন যে কি করি?
এসব নিয়ে কোনো চিন্তা করবেন না মহারাজ, আরে আমি তো আছি, আপনার মুশকিল আসান। শুনুন, আমি এক বীজ বিশারদকে চিনি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, সে যেন তেন প্রকারেণ এই বীজ থেকে ঠিক গাছ বের করে দেবে, আর সেই গাছ নিয়ে আপনি ড্যাং ডেঙিয়ে নবাবের কাছে গিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করে আসবেন।
আহ, তাহলে আর দেরি করছো কেন? যাও যাও যাও, এক্ষুনি তার কাছে যাও।
কিন্তু সে তো খালি হাতে কিছু করতে চাইবে না।
তো কত দিতে হবে তাকে?
ধরুন এই 500 মোহর।
ঠিক আছে ঠিক আছে, রাজকোষ থেকে নিয়ে যাও।
যথাজ্ঞা মহারাজ। হ্যাঁ, কেমন ফোকটছে 500 মোহর রোজগার হয়ে গেল। একেই বলে কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। হ্যাঁ।
ভেতরে আসবো রানীমা?
হ্যাঁ হ্যাঁ, এসো। আচ্ছা গোপাল, এসব কি শুনছি? তুমি নাকি?
বিশ্বাস করুন রানীমা, আমি নির্দোষ। ওই মন্ত্রীর কথা শুনে।
সেটা আমিও বুঝতে পেরেছি, কিন্তু উপায়?
আমি মহারাজকেও বলেছি, এখন আপনাকেও বলছি, নবাব কোনো বন্ধা বীজ দিয়ে মহারাজের সততা পরীক্ষা করতে চাইছেন।
ওদিকে মন্ত্রী তো মহারাজের কাছ থেকে 500 মোহর নিয়ে একটা গাছ নিয়ে এসেছে।
সেটা একবার দেখতে পারি?
এসো আমার সঙ্গে।
এ কি, এ তো লাউ গাছ। কিন্তু নবাব যেটা দিয়েছিলেন সেটা তো যতদূর মনে হয়েছিল তেঁতুল গাছের বীজ।
তাই তো।
রানীমা, আমি হলফ করে বলতে পারি, এ গাছ নিয়ে গেলে মহারাজ কিন্তু ধনে প্রাণে মারা যাবেন।
তাহলে কি করব এখন?
মহারাজের যাবার দিন যেমন করেই হোক টব থেকে গাছটা উপড়ে ফেলে দেবেন। আমি এখন যাই রানীমা, যে কোনো মুহূর্তে মহারাজ আবার এসে পড়তে পারেন।
আসছি তাহলে রানী।
সাবধানে যাবেন।
কেন সাবধান কেন? আর তো বিপদের কোনো ভয় নেই। গোপাল আমার সাথে শত্রুতা করলেও <laughs> মন্ত্রী তো আসল কাজটা করেই দিয়েছে। আমার টবে শুধু বীজ থেকে অঙ্কুরই বের হয়নি, লাউ গাছ যে লকলক লকলক করে বেড়ে উঠেছে। <laughs> নবাব দেখবেন আর নির্দোষ বলে আমায় ছেড়ে দেবেন। কি আমার গাছ! হায় হায় হায়, এ তো টব থেকে কেউ উপড়ে নিয়ে চলে গেছে। এখন এখন আমি কি করব? মন্ত্রী, ও মন্ত্রী!
দেখো দেখো দেখো, টব আছে, গাছ নেই।
তাই তো, কে করলো?
কি করে বলবো?
তাহলে কি হবে?
কি আর হবে, আমার গর্দানটাই যাবে।
তাতে আমার ভালো হবে, তোমার গরদান গেলে রাজা হব আমি। হ্যাঁ,
আমি বলছি যা হয়েছে তাতে হয়তো আপনার আমার সকলের ভালোই হবে। যান, ওই খালি টব হাতে করেই নবাবের কাছে যান।
আরে খালি হাতে গেলে তোমার মাথার সিঁদুর, হাতে শাঁখা পলা সব যে চিরকালের মতো খালি হয়ে যাবে রানী।
তবুও বলছি, নির্ভয়ে গিয়ে সত্যের মুখোমুখি দাঁড়ান।
তাহলে যাই, কিন্তু কিন্তু গোপাল কোথায়? ওকে আমি ছাড়বো না।
তাই তো ওকে ধরে এনে রথে দাঁড় করিয়ে রেখে দিয়ে এসেছি। পালাবার কোনো পথ নেই, কারণ রক্ষীরা ওকে পাহারা দিচ্ছে।
গোপাল, আজই মনে হচ্ছে তোমার শেষ দিন, কারণ আমার ঘাড়ে দোষ এসে পড়লে আমি কিন্তু সব দোষ তোমার ঘাড়ে চাপিয়ে দেব।
যথা আজ্ঞা মহারাজ। তবে একটা কথা, যা ঘটেছে সেটাই বলবেন, কারণ চিরকাল সত্যেরই জয় হয় মহারাজ।
এই তুমি থামাতা।
বীজ থেকে গাছ হয়েছে?
হ্যাঁ মহারাজ, এই এতখানি একটা তেঁতুল গাছ।
বহুত খুব, বহুত খুব, নিয়ে এসো, নিয়ে এসো।
মন্ত্রী, গাছ নিয়ে এসো।
এই যে হুজুর।
বহুত খুব, বহুত খুব। কৃষ্ণচন্দ্র, তোমার গাছের কি খবর?
বীজ থেকে গাছ হয়নি হুজুর।
তাহলে দেখলেন তো জাহাপনা, আমরা নির্দোষ আর ওই কৃষ্ণচন্দ্রই দোষী।
খামোশ! আর একটা কথা বললে না ধর থেকে মুন্ডু আলাদা করে দেবো। তোমাদের যে বীজ দিয়েছিলাম তার থেকে কোনোদিনও গাছ বের হতে পারে না, কারণ ওগুলো নুন জলে ভিজিয়ে আমি নির্বীজ করে দিয়েছিলাম।
কিন্তু আপনি এটা করলেন কেন?
এটা ছিল আমার একটা চাল। আমি জানতাম যে দোষী সে নিশ্চয়ই আমার ফাঁদে পা দিয়ে অন্য একটা গাছ এনে আমায় দেখাবে।
দেখলেন তো মহারাজ, আমার কথা মিলল কিনা?
আমায় ক্ষমা করে দিন জাহাপানা, কথা দিচ্ছি এমন অপরাধ আর কোনোদিন করব না।
কৃষ্ণচন্দ্র, তোমার সততার পুরস্কার হিসেবে তুমি পাবে 5000 মোহর আর 3 বছরের জন্য খাজনা মুকুব।
আসলে আমিও আমার মন্ত্রীর কথায় আপনার পাতা ফাঁদে পা দিতে যাচ্ছিলাম, কিন্তু গোপালের জন্যেই আমি রক্ষা পেলাম।
আচ্ছা, এবারেও আমে দুধে মিশে গেল।
গোপাল, ও গোপাল, আমি না বুঝে তোমায় সন্দেহ করেছিলাম, আমায় তুমি ক্ষমা করে দাও গোপাল।
আমার কি হবে জাহাপানা?
কি হবে? মুন্ডু না নিলেও তুমি আর তোমার মন্ত্রী যাবে কারাগারে।
হ্যাঁ নয়, হ্যাঁ।